সবাই বলে কপালে যে আছে তাকে তো পাবি, কিন্তু মনের ভিতরে যে আছে তার কি হবে?
ওই মুহূর্তটা জারি আসে সেই বুঝে কতটা কষ্ট, অস্থিরতা, বিষণ্ণতা লাগে যখন দেখে message seen but no reply, আবার যখন দেখে সে online but message no seen.
যাকে পেয়ে ভাবছিলাম হয়তো আর কোনোদিন কষ্ট পাবো না, কিন্তু সে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।
তোমার পিরিতে বন্ধু রে বন্ধু।
আমাকে ছাড়া যদি কারো দিন ভালো কাটে তাহলে আর ডিস্টার্ব করতে চাই না। ভালো থাকেন।
দুজনের চাওয়া আর ভালোবাসা যদি ঠিক থাকে তাহলে পরিবারকে দুনিয়ায় এমন কোনো শক্তি নাই যে ভালোবাসার মানুষকে আলাদা করতে পারবো।
আমি বাবাহীন এক ছেলে, বন্দি বাস্তবতার জেলে। বাবার জায়গায় আছি দাঁড়িয়ে, জীবন থেকে স্বপ্নগুলো গেছে হারিয়ে। আমি কিন্তু হারিনি, বাস্তবতা আমাকে হারতে বাধ্য করেছে।
পাইনি বলে এখন আর আফসোস করি না, হয়তো যা চেয়েছিলাম তা ভাগ্যে ছিল না।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
যখন মনে পড়ে মন খারাপ হইয়া যায়, ভাবতে ভাবতে রাত পার হইয়া যায়, ভুলতে চাইও ভুলতে পারি না তোরে, কি আগুন লাগাইয়া গেলি সরল ছেলেটার মনে।
কষ্ট শোনার মতো মানুষ অনেক পাইলাম, কিন্তু বোঝার মতো মানুষ পাইলাম না। মনের দুঃখ শোনে ঠিকই, কিন্তু গুরুত্ব দেয় না। কারণ কি জানেন, দিন শেষে সবাই একলা।
যত দুঃখ দুর্দশায় আমার জন্য পরিবারে সব অল্প বয়সেই আমি তুইলা নিছি ঘাড়ে দেখ।
এই স্বার্থপর দুনিয়ায় ভালো থাকতে চাইলে ভালোবাসাতে নয়, পাক্কা অভিনয় জানতে হবে।